আমি সেই আগুনের ফুলকি, যে আগুন নিভবে না কভু, যে আগুন ছড়িয়ে যায় রক্তের শিরায় শিরায়, বিদ্রোহের গান গেয়ে যায় অন্ধকারের বুকে এঁকে আলোর রেখা। আমি সেই মাটির গর্জন, যে মাটি ক্ষোভে ফেটে চৌচির, যে মাটির শোষণের জাল ছিঁড়ে ফেলে নতুন সূর্যের স্বপ্ন দেখে স্বাধীনতার বীজ বুনে যায় প্রতিটি ফাটলে। আমি সেই হাওয়ার ঝড়, যে ঝড় ভাঙে শিকলের বেড়ি, যে ঝড় উড়িয়ে দেয় দাসত্বের পতাকা, নতুন ইতিহাস লিখে রক্তাক্ত হাতের ছাপে, বিদ্রোহের আগুনে পুড়ে সেই হাত। আমি সেই কণ্ঠস্বর, যে কণ্ঠ চিৎকার করে বলে, আর নয় শোষণ, আর নয় বন্দিত্ব। যে কণ্ঠ গর্জে ওঠে, আমরা ভয় পাই না, আমরা মাথা নত করি না। আমি সেই বিদ্রোহের কবিতা, যে কবিতা লেখা হয় রক্তে, যে কবিতা পথ দেখায় অন্ধকারে, যে কবিতা জ্বলে ওঠে প্রতিটি হৃদয়ে বিদ্রোহের আগুন হয়ে, স্বাধীনতার আলো হয়ে। আমি সেই আগুন, যে আগুন নিভবে না কভু।